ভানু বন্দ্যোপাধ্যায়ের দিদি ভানুবাবুকে বললেন, খাড়া খাড়া, চন্দনের ফোঁটাটা দিয়া লই, খুব ভালোই যোগাযোগ হইছে। গুরুদেব অহন আমাকে গুরু ভাই বাদলের বাড়িতেই আছেন, অরে আর গুরুদেবরে চিঠি দিছি, চাকরি তোর একটা হইবই। এই যে পকেটে ঠিকানা রাখলাম, মনে রাখিস, অশ্বিনী দত্ত রোড, বালিগঞ্জ। আরে হ্যাঁ, কথাটা না একটু কম করবি, যত পারবি হক আউন বাদ দিবি। ভানুবাবু তখন বললেন, আরে না না দিদি, তুমি একদম চিন্তা কইরো না। প্রথমবার আমি যখন তোমার শ্বশুর বাড়িতে গেছিলাম কথা কম কইতে কইছিলাম, আমি তো কথাই কই নাই। না না, কি যেন উল্টাপাল্টা বলেছিলিস। না না, কিচ্ছু উল্টাপাল্টা কই নাই, শুধু একজনে জিগাইছিল চন্দন চর্চিত অর্থ কি, আমি কইছিলাম কপালে চন্দন দিলে শুকাইয়া গেলে পর সর করে না, বেবাকে হাইসা ফালাইলই তৈল কথা। দাও দাও, পায়ের ধুলা দাও। ভানুবাবু দিদির পায়ের ধুলো নিয়ে গুরুদেবের সঙ্গে দেখা করতে গেছেন। উনি শুনেছেন যে গুরুদেব ভীষণ রাগী ব্যক্তি, তাই গুরুদেবের সঙ্গে দেখা করতে ভয় পাচ্ছেন। গুরুদেব যে ঘরে রয়েছেন সেই ঘরের সামনে পাইচারি করছিলেন, আর সেটা দেখতে পেয়ে গুরুদেব বললেন, কে কে ওখানে?
এটা কাম সারছে। আজকে আমি ঢাকার ভানু, পেন নাম ওই গুরুদেব।
কথাটা পেন নাম নয়, প্রণাম, একটা রফলা লাগবে। বেম হইয়া গেছে, ভেম নয় ভ্রম, এখানেও একটা রফলা লাগবে।
বাবা, প্রত্যেক কথায় রফলা লাগবে।
প্রত্যেক নয়, প্রত্যেক, এটা তো একটা রফলা লাগবে। ব্রেশ ব্রেশ, এটাতে আর দিও না। না না, দ্রিমু যখন তখন সব দিমু। বেশ, তাই দিও। এখন বলো তোমার দিদি কেমন আছে?
তা গুরুদেবের আশীর্বাদে পেট থেকেই ভালো আছে।
তোমার হাতে ওইটা কি?
এইটা একজোড়া স্যান্ডেল, চটি, আসনের সময় দিদি কিনা দিছিল।
বাবা, চমৎকার পাদুকা তো।
গুরুদেব, আপনার যখন পছন্দ হয়েছে আপনি নেন না, আপনারে দিয়া আমি দৈন্য হই।
না না, তোমার পাদুকা আমি নেব কেন? লোকে যখন জিজ্ঞাসা করবে তোমার পাদুকা কোথায়, তখন কি বলবে?
আরে না না, কেউ জিজ্ঞাসা করব না, আর একান্তই যদি জিজ্ঞাসা করে কোন কুত্তাই লইয়া গেছে।
বেশ, পাশের ঘরে কর্নেল চ্যাটার্জি আছেন, তোমার চাকরির একটা ব্যবস্থা হয়ে যাবে, বলা আছে, যাও। ভানুবাবু পাশের ঘরে কর্নেল চ্যাটার্জির সঙ্গে দেখা করতে গেছেন। কর্নেল চ্যাটার্জি বললেন, তুমি যুদ্ধে যেতে রাজি আছো তো?
আজ্ঞা হ।
ভারতবর্ষের বাইরে পাঠালে যেতে রাজি আছো তো?
আজ্ঞা হ।
বাংলাদেশের বাইরে পাঠালে যেতে রাজি আছো তো?
চাকরির লিগা দেখেন আমি সৌরজগতের যে কোনো জায়গায় যাইতে রাজি আছি।
বেশ বেশ, তোমাকে তাহলে মিলিটারিতে একটা চাকরির ব্যবস্থা করে দিচ্ছি।
দেখেন, যুদ্ধে যাইতে আমার কোনো আপত্তি আছিল না, কিন্তু যুদ্ধে যদি আমি মরি আমার বডি থাকবো কই? মাটির ওপরে না মাটির তলে? যদি মাটির ওপরে থাকে কোনো কথা নাই, আর যদি মাটির তলে থাকে তাইলে দুইখান কথা আছে।
মাটির তলাতেই থাকবে।
বেশ কথা, মাটির তলায় থাকলে সেই মাটি তো চাষ হইব। কি দিয়া চাষ হইব? নাঙ্গল দিয়া নাকি ট্রাক্টর দিয়া? যদি নাঙ্গল দিয়া হয় কোনো কথা নাই, আর যদি ট্রাক্টর দিয়া হয় তাইলে দুইখান কথা আছে।
ট্রাক্টর দিয়েই হবে।
বেশ কথা, ট্রাক্টর দিয়া হইলে আমার আড্ডি কুড্ডি মানে কঙ্কাল তো উঠাইব।
সেই কঙ্কাল পাঠান হইব কই? ফার্টিলাইজারে নাকি কাগজের কলে? যদি ফার্টিলাইজারে পাঠানো হয় কোনো কথা নাই, আর যদি কাগজের কলে পাঠানো হয় তাইলে দুইখান কথা আছে। কাগজের কলেই পাঠানো হবে। বেশ, কাগজের কলে পাঠানো হইলে আমার আড়ের গুড়া মানে কঙ্কাল দিয়া কি কাগজ তৈরি হইব? রাইটিং পেপার নাকি টিস্যু পেপার? যদি রাইটিং পেপার হয় কোনো কথা নাই, আর যদি টিস্যু পেপার হয় তাইলে দুইখান কথা আছে। টিস্যু পেপারই হবে। বেশ কথা, টিস্যু পেপার হইলে সেই টিস্যু পেপার কেডাই ব্যবহার করব, পুরুষ লোকে নাকি মাইয়া লোকে? যদি পুরুষ লোকে ব্যবহার করে কোনো কথা নাই, আর যদি মাইয়া লোকে ব্যবহার করে তাইলে দুইখান কথা আছে। মেয়ে লোকেই ব্যবহার করবে, তাইলে এলাই যুদ্ধেই যামু না।